জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ৭৯। পর্ব ৭৯-তে আপনারা শ্রবণ করবেন ভক্ত লালচাঁদ মালাকারের উপাখ্যান। তবে পরবর্তী ভিডিও পাবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা শ্রবণ করবেন ভক্ত লালচাঁদ মালাকারের উপাখ্যান। রাজপাটবাসী লালচাঁদ মালাকার, হরিচাঁদ পদে নিষ্ঠা ভক্তি তাহার। বৈশাখ মাসের শেষে হইয়াছে আম্র, সুখ দৃশ্য ফল ভারে শাখা সব নম্র। এক গাছে আম তার বড় মিষ্টি হয়, বার্ষিক সে আম্র দেন প্রভুর সেবায়। প্রথম পাকিলে আম ঠাকুরকে নে, ঠাকুরের সেবা করে আনন্দিত মনে। কোনবারে ওরা কান্দি দেন পাঠাইয়া, কোনবার দেন আম কিনিয়া আনিয়া। মাঝে মাঝে মহাপ্রভু যান সে বাটিতে, এবার হয়েছে মন ঠাকুরকে নিতে। আসিয়া প্রভুর সঙ্গে কথা নাহি কয়, জেনে মন নারায়ণ তার বাড়ি যায়। একদা সকালে প্রভু বসিয়া নির্জনে, একমাত্র তারক বসিয়া প্রভু স্থানে। হরিচাঁদ কহিলেন তারকের ঠাই, চল রে তারক মোরা রাজপাট যাই। রাজপাট লাল চাঁদ মন করিয়াছে, আমাকে খাওয়াবে আম সে খাইবে পিছে। গত হাটে ফতেপুরে আম কিনিয়াছে, আর কত আম তার গাছে পাকিয়াছে। ঝাঁকা ভরি রাখিয়াছে তুলিয়া ঘরেতে, আমি গেলে সেই আম মোরে দিবে খেতে। যাব কি না যাব তাই ভাবি মনে মনে, আমারে নিবে সে বেটায় আসিবে না কেনে। তারক কহেন প্রভু যে ইচ্ছা তোমার, ইচ্ছাময় তব ইচ্ছা সে ইচ্ছা সবার। শুনিলাম শ্রীমুখেতে লাল চাঁদ কথা, আমার হয়েছে ইচ্ছা যাইবারে তথা। তাহা শুনি প্রভু কহে মনে হয়ে সুখী, ক্ষণে থাক দেখি লাল চাঁদ আসে নাকি। হে নোকালে লাল চাঁদ হইল উদয়, পূর্ব আকাশে রবি চারিদণ্ডের সময়। মাথে লম্বা চুল তার, মুখে গোপদারি, সন্ন্যাসীরা থাকে যেন বিশ্বেশ্বর বাড়ি। ঠিক যেন বন হতে পরম হংসেরা, সুগন্ধেতে কাশি আমোদিত করে তারা। তেমনি বসিল এসে প্রভুর সম্মুখে, ঠাকুর পরম সুখী লাল চাঁদে দেখে। পরম হংস তাহারা উলঙ্গ থাকয়, লাল চাঁদ তেন তেন কিন্তু উলঙ্গ সে নয়। ছিন্ন বস্ত্র দিয়া মাত্র পরিয়াছে লেংটি, তার এক কোন দিছে তাগা সঙ্গে আটি। নিতম্ব বাহির ঠিক উলঙ্গের পেরায়, দূর হতে দেখিতে উলঙ্গ বোধ হয়। বরণ তাহার ঘোর কালো স্থূলাকার, কালো অঙ্গ মধ্যে আলো করে দীপ্তিকার। ঠাকুরের মুখ তাকাইয়া লাল চাঁদ, বদনে ঈষৎ হাসি অন্তরে আহ্লাদ। তাহা দেখি তারক ভেবেছে মনে মনে, এই বুঝি লাল চাঁদ বুঝি অনুমানে। পূর্বে ছিল কপিল বশিষ্ঠ বেদে ব্যাস, পরাশর কাত্যায়ন কম্বদিগবাস। মরীচি অঙ্গিরা শতাতপ শতানন্দ, গৌতম বাল্মীকি অতি অত্রি সিদ্ধ মুনি বৃন্দ। অজন্ম কাননবাসী মহাযোগে যোগী, ইনি কোন মহাজন এলো কিবা লাগি। জ্যোতি হংসী গৃহী বনচারী কি সন্ন্যাসী, প্রভু সঙ্গে লীলা রঙ্গে মর্তলোকবাসী। ইতি অতি ভাবি বসিলেন সেইখানে, ঠাকুরের বামে লাল চাঁদের দক্ষিণে। এক হালসি কই মাছ আনিয়াছিলেন, ঠাকুরের সম্মুখেতে রেখে বসিলেন। ঠাকুর কহেন, কি করিবি লালাচাঁদ, আম খেতে দিবি তোর মনে আছে সাধ।
গাছে আছে আম পুনর কেন বাকি নিলি, হাটে গিয়া বুঝিয়াম দেখে ভুলে গেলি। কে নায়াম গাছে আম আমে আমদানি, দুগ্ধ আমদানি কত বল তাই শুনি। ঠাকুর বলেন আর শোনাবি কি তাই, দুগ্ধ আমদানি দোহা আছে দুটি গাই। যারে লাল চাঁদ করলো আমরা যাইব, মধ্যাহ্নে তোমার বাড়ি ভোজন করিব। মৎস্য দিকে লাল চাঁদ চাহে বারে বারে, প্রভু বলে মাছ কিছু দিবি নাকি মোরে। ঠাকুর বলেন তবে মন জেনে তারে, উপরের সারি কই দিয়া যায় আমারে। বড় সারি কই ছিল উপরেতে গাথা, তাহা দিয়া লাল চাঁদ নোয়াইল মাথা। অন্তপুরে মধ্যে গিয়া প্রণাম করিয়া, লাল চাঁদ চলিলেন ঠাকুরে দেখিয়া। প্রভু বলে নিমন্ত্রণ করিলাই আমাকে, আদরের বস্তু এই চেনো না তারকে। লাল চাঁদ কই মাছ গলায় ধরিয়া, কর জোর করিছে রহে দাঁড়াইয়া। প্রভু বলে তারক করহ দর্শন, লাল চাঁদ তোমাকে করে নিমন্ত্রণ। লাল চাঁদ নিমন্ত্রিল কথা নাহি কয়, মৎস্য হালসি হাতে গলে লইয়া দাঁড়ায়। করিতেছে লাল চাঁদ বড়ই বিনয়, কর জোর তারক করিল সে সময়। তারপর লাল চাঁদ বিদায় হইল, বাহির বাটিতে এসে ঠাকুর বসিল। তারকের লইয়া প্রভু বসিলেন তথা, বলিতে লাগিল সব মহান্তের কথা। বেলায় অপরাহ্ন হলো সন্ধ্যা অগ্রেতে, তারক চলিল প্রাঙ্গণেতে ঝাড়ু দিতে। রাত্রি হলো ঠাকুর বসিল বাটি মধ্যে, ভক্তগণ বসিলেন ঠাকুরের সান্নিধ্যে। ভোজন হইলে পরে স্বীয় স্বীয় স্থানে বঞ্চিলেন নিশি সবে হরষিত মনে। প্রভাতে উঠিয়া প্রভু তারকের কয়, চল চল লাল চাঁদ বাটি যেতে হয়। গিয়াছে ভোলা কুকুর সংবাদ দিয়াছে, আমরা যাইব সে সংবাদ জানায়েছে। বলিতে বলিতে এলো কাঙ্গালি ব্যাপারী, মৃত্যুঞ্জয় আসিলেন বলে হরি হরি। ঠাকুর বলেন সবে চল রাজপাট, পথ বড় কম নয় চল ঝটপট। যাই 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 বলে হইতেছে কথা, হে নোকালে লাল চাঁদ পুত্র এলো তথা। প্রভু বলে নিতে এলো লাল চাঁদ ছেলে, শুভ যাত্রা করো সবে হরি হরি বলে। যাইতে ভক্তের বাসে উল্লাসিত কত, 3 দিন পর্যন্ত চাহেন প্রভু পথ। প্রভু হরিচাঁদ শ্রীরামচন্দ্র চৌধুরী, মৃত্যুঞ্জয় গোস্বামী ও কাঙালি ব্যাপারী।
এই রূপে যাত্রা করিলেন ছয় জন, রচিল তারক চন্দ্র প্রভুর গমন। হরিবল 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 হরিবল।